Hello, good afternoon. একটা বিষয় নিয়ে আবার কথা বলতে আসলাম। জানি আমার কথাগুলো হয়তো সবার পক্ষে মানাটা সম্ভব না, এবং যে যে দল গঠিত হয়েছে তাদের পক্ষে তো একদমই সম্ভব না। তারা তো তারা আমার নামে যতগুলো পারবেন, যার যার ক্ষেত্রে মানে যতটা সীমা আছে ততগুলো করে কমপ্লেন করে দেবেন। বাকি আমার মনে হয় আপনাদের দলে যারা আছে তাদের মধ্যে থেকে অনেকেই জানে যে আমার কি, আমি মানে ওয়ান ফেল লোকের বাড়ি কাজ করি, এটা ওরা জানে, তাই কমপ্লেন করে দেবেন। কিন্তু কি বলুন তো, ওই ইয়ে মানে কথা থাকবে মনের ভেতরে আর সেই কথাগুলো বলতে পারবো না। একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে বসবাস করা সত্ত্বেও এইরকম ধরনের ব্যভিচার সহ্য করাটা আমার মনে হয় না মানে স্বাধীনতার প্রকাশ পায়, আমরা যে স্বাধীন সেটার প্রকাশ পায়। উইথ অল your respect আমি ম্যামকে বলছি, আপনাকে আমি এর আগের দিনও বলেছিলাম যে আপনি আনবায়াসড হয়ে বিচারগুলো করুন। আপনি প্রচণ্ড বায়াসড হয়ে বিচারগুলো করছেন। কিছু সংখ্যক লোককে আপনি সাথে নিয়ে নিয়েছেন আর বাকি লোকদেরকে যার পর নাই কথাবার্তা বলছেন। আপনি যতটা বলছেন কি বলছেন না সেটা তো পরের কথা, আপনার সঙ্গে যারা এই দলে রয়েছে তারা এই ক্ষমতার অপব্যবহার বিভিন্নভাবে যে করছে তার প্রমাণ কিন্তু চারদিকের একটু মানে গড়সে দেখলেই দেখতে পাবেন আপনি। আপনি কেন শুনতে চাইছেন না যে না আপনার যে দলের মধ্যে নেত্রীরা আছে তারাও ভুল করতে পারে। আমরা আপনার মনে হয়েছে যে আপনার নেত্রীরা যারা আছে তারা একদম ধোয়া তুলসী পাতা, আর বাকি যারা আমরা আছি আমরা একেবারে মানে নটোরিয়াস একদম, মানে আমাদের সাথে কথাবার্তা তো দূরের কথা, অশিক্ষিত আমরা একদম, কোনো কিছু বোঝানো আমাদের সম্ভব না, মানে মাথায় কাউডাং ভর্তি। এবং আপনাদের ওখানে যে নেত্রী একজন আছে তার কাছে তো প্রত্যেকেই অশিক্ষিত, প্রত্যেকেই, কেউ তার সমান সমান শিক্ষিত না হতে পারে না। কারণ কি আমরা তো আমরা তো কেউ ফ্লুয়েন্টলি ইংলিশ বলি না। আমার ধারণা হয় যে আমি যেখানে প্রয়োজন ফ্লুয়েন্টলি ইংলিশ বলার আমি সেখানে বলবো। আমি ফ্লুয়েন্সি এখানে দেখিয়ে আমি কি করব বা কি ছিড়বো, কিছু তো ছেঁড়ার নেই আমার এখানে ফ্লুয়েন্সি দেখিয়ে। আর আমি বাঙালি এবং বাংলায় কথা বলতে আমি ভীষণ ভালোবাসি। আমাদের বাংলা ভাষাকে সবাই প্রত্যেকেই বলে যে প্রচণ্ড মিষ্টি একটা ভাষা। সেখানে আপনার কর্মী সবসময় ইংলিশ বিভিন্ন ধরনের কথাবার্তা বলবে বা ইংলিশে কথা বলবে এবং তার কাছে প্রত্যেকটা মানুষ হয়ে যাবে অশিক্ষিত এবং এতটা অ্যাডামেন্ট মানে চিন্তার বাইরে। একটা সময় ছিল এক কোনো এক চ্যানেলে মানে চ্যানেল আছে এরকম, একজন ভদ্রমহিলাকে আপনার এই নেত্রী যে আছেন সে জ্ঞান দিয়েছিল যে ডাউন টু আর্থ হয়ে কথা বলা উচিত, অ্যাডামেন্ট একদম থাকবে না, গ্র্যাটিটিউড অল সবসময় শো করা উচিত, কারণ জনতা হচ্ছে জনার্দন, জনতাকে নিয়ে যদি উল্টোপাল্টা ওর সামনে অহংকার নিয়ে কথাবার্তা বলা হয় তাহলে তারা হয়তো দেখতেই আসবে না পরবর্তীকে আপনাদের কি ব্লগ ছাড়ছেন বা কি ছাড়ছেন। এনিওয়ে এরকম ধরনের কথাবার্তা কিন্তু বলেছিল।
তারপরে আমার যেটা বক্তব্য এবার সেটা হচ্ছে যে আপনার এই যে যারা আছে আপনার দলে, তারা তো প্রত্যেকে তারা প্রত্যেকে যে খারাপ কাজ বা খারাপ কিছু করেনি এটা কি সাদা কাগজে লিখে দিতে পারবে? একমাত্র তারাই শুধু কমপ্লেন করতে পারে, আমরা কি কমপ্লেন করতে পারি না? আমি আমি ধরে নিলাম ওয়ান ফেল, আমি কমপ্লেন করতে পারবো না, তবু কাউকে দিয়ে তো আমি কমপ্লেন করাতে পারবো। তো আমিও কমপ্লেন করাতে পারি ওই যে তাদের বিরুদ্ধে, তারা যখন আমাদের বিরুদ্ধে কমপ্লেন করতে আসবে। এবার আমি কিছু কথা বলি, যে কথাগুলো হয়তো আপনি জানেন তবুও চেপে যাচ্ছেন, আর হয়তো জানেন না, সেগুলো আপনার চোখের সামনে নেই বা কেউ আপনাকে বলেনি। আপনার যে নেত্রীরা আছে, আপনার দলের যে নেত্রীরা আছে, তাদের ভিডিও, তাদের কথাবার্তার ধরন, তাদের ক্যারেক্টারিস্টিক, এভরিথিং আপনি জানেন তো তারা কিভাবে কি করতো। তাহলে তারা যদি গালি গালাজ নোংরা ভাবে মানুষকে পার্সোনাল অ্যাটাক করে কাউকে মানে যাচ্ছে তাই কোনো কিছু বলে যখন ভিডিও তারা করেছে, তখন তাদের ক্ষেত্রে কোনো কমপ্লেন নেই, তাদের ক্ষেত্রে কোনো চেতাবনী দেওয়ার ব্যাপার নেই যে এটা করছো তুমি আর এরপরে করবে না। কিন্তু আর আর পাঁচটা মানুষও ওই মানুষদের মতনই একই রকম কাজ করেছে, কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা তাদেরকে শাসাচ্ছেন যে হ্যাঁ কমপ্লেন করে দেওয়া হবে অলরেডি। মানে কথা বললেই ভয় লাগে যে এই বোধহয় কমপ্লেন করে দিল আমার নামে। মানে অদ্ভুত একটা, এই যে আমরা ওয়াইটিতে সবাই যে কাজ করতে এসেছি, আমাদের তো ওয়াইটির কোনো রুলের মধ্যে তো পড়ে না যে আমরা কোনো জায়গায় কারোর বিরুদ্ধে কন্ট্রোভার্সি করে কথা বললেও তার জন্য আমাদের নামে কমপ্লেন হয়ে যাবে বা জিডি করে ফেলবে বা এফআইআর লঞ্চ হবে। এটা তো আমাদের ওয়াইটির গাইডলাইনে পড়ে না। আমরা তো কাজ করছি আপনার আন্ডারে না, আমরা কাজ করছি ওয়াইটির আন্ডারে। তো ওয়াইটির রুলস অ্যান্ড রেগুলেশনটা মানাটা আমার মনে হয় উচিত। আপনি সমাজসেবিকা হয়ে, সরি সমাজসেবিকা বলা হয়তো ভুল হবে, আপনি একজন মানবাধিকারী কর্মী, আপনি সেখান থেকে দাঁড়িয়ে একটা কেস নিয়ে সলভ করার জন্য এসেছিলেন, আপনার কেস সলভ করা হয়তো অনেকটা হয়ে গেছে, আপনি তার জন্য আর হয়তো এখানে আসবেন না। কিন্তু আপনি যে যে মানুষজনকে সাথে নিয়ে আপনার যে কেসের কাজগুলো করলেন, তাদের হাতে যে একটা শক্তি দিয়ে দিলেন, তারা সেই শক্তিটার যেভাবে অপব্যবহার করছে, বিশ্বাস করুন আমি আপনাকে হোয়াটসঅ্যাপে কোনোদিনই কোনো কিছু পাঠাবো না, কিন্তু যেটা বলবো সেটা যদি আপনার মনে হয় যে বিশ্বাসযোগ্য, তাহলে একটুখানি গরসে ভেবে দেখবেন যে আপনার দলের যে চার পাঁচজন নেত্রী আছে আর এদিকের যে মানুষগুলো আছে তাদের মধ্যে খুব একটা পার্থক্য নেই। প্রত্যেকেই প্রত্যেককে পার্সোনাল অ্যাটাক করেছে, প্রত্যেকেই প্রত্যেককে গালিগালাজ করেছে, প্রত্যেকে প্রত্যেকের বাড়ির সদস্যদেরকে অপমান করেছে। আপনি জান, আপনি হয়তো জানেনই না আপনার যে নেতৃবৃন্দরা আছে তাদের লাইভগুলো কখনো দেখবেন বসে যদি সময় পান। আমি জানি আপনি সময় পাবেন না, কিন্তু যদি লাইভগুলো দেখেন তাহলে দেখতে পাবেন যে সেই লাইভগুলোতে কোনো কেউ হয়তো প্রাইমারি স্কুলের টিচার, তাকে কিভাবে অপমান করে বলা হচ্ছে যে তাকে কোনো না কোনো দিন তাকে ম্যাডাম বলে ডাকতে হবে, আপনাদের একজন নেত্রী আছে তাকে। তারপরে বলা হচ্ছে কোনো মাকে ডিএনএ টেস্ট পরীক্ষা, ডিএনএ টেস্টে মানে পরীক্ষা করে দেখাতে যে এই যে সন্তানটি রয়েছে তার, সেই সন্তানটি তার নিজের, তার সেই এই সন্তান এবং এই সন্তানের মাকে সোনাগাছির মানে যে কাজ হয় সেই কাজ করে, এই কথাও বলা হয়েছে। এবং শুধু তাই না, এরা যখনই লাইভ করে তখনই মানুষদেরকে এত নিকৃষ্টভাবে কথাবার্তা বলে এবং এরা নিজেদেরকে মনে করে যে এরা একাই একশো, এদেরকে থামানো সম্ভব না, এরা থামবে না। এবং এদের মাথায় আপনি তো হাতটা দিয়ে দিয়েছেন না। আপনি আপনাকে আমি এর আগেও বলেছিলাম যে আপনার নিজস্ব চ্যানেল আছে, আপনি আপনার নিজস্ব চ্যানেল থেকে আসুন, সমস্ত সবার ব্যাপারে কথা বলুন যে এটা খারাপ হচ্ছে, ওটা খারাপ হচ্ছে, আপনারা সবাই এটা ভুল করছেন, আপনাদের সবার নামে আমি এফআইআর করতে পারবো বা আমি এতদূর সুপ্রিম কোর্ট অব্দি যাবো। তাহলে পরে কিন্তু আপনার সম্মানটা সবার কাছে সমান থাকতো। আজকে আপনার সম্মানটা শুধুমাত্র আপনার দলীয় যে নেতৃবৃন্দ রয়েছে তাদের কাছেই রয়েছে, আর বাকি জনের কাছে হয়তো সম্মানটা সেরকম নেই। কারণ এটার দোষটা কিন্তু আপনারই বর্তায়, কারণ আপনার উচিত ছিল আপনার নিজস্ব চ্যানেল থেকে এসে সমস্ত কথাবার্তা বলার। অন্যের চ্যানেলে এসে অন্যের এবং এমন একটা চ্যানেলে এসে এমন এমন মানুষকে আপনি বেছে নিয়েছেন যাদের ভিডিও বা লাইভ বা তাদের কমিউনিটি পোস্ট এভরিথিং দেখলে পরে আপনার পা থেকে মাথা অবধি শুধু রাগে, মানে কি বলবো, যদি আপনি সত্যিই মানবাধিকারী কর্মী হয়ে থাকেন এবং আপনার যদি মনে হয় যে মানুষের সমান অধিকার পাওয়াতে আপনি তাদেরকে সাহায্য করেন, তাহলে আপনি নিশ্চয়ই এই একটা বিহিত করবেন। কিছুদিন আগেও, দু তিন দিন আগেও একটা লাইভ হয়েছে, আপনাদের নেতৃবৃন্দরা মিলে করেছে, সেই লাইভেও বিভিন্নভাবে মানুষকে অপমান করা হয়েছে। কাউকে বলা হয়েছে বাইজি বাড়ির বউ বা বাইজি বাড়ির মেয়ে ছেলে, তার কারণ টাকা ওড়ানো হয়েছে। আমি তাদের যে এই কথাটা বলেছে আমি তাকে একটা কথা বলবো, আমরা বাঙালি, নন বেঙ্গলিদের মধ্যে কিন্তু এই প্রথাটা রয়েছে, হ্যাঁ। তাহলে যে বর আসে নন বেঙ্গলিদের মধ্যে, তাদের ওই টাকা লাগানো মালা দিয়ে গলায় মালাটা ঝোলানো থাকতো না, তাহলে তার বলা হতো, তাহলে তাকেও বলা হবে যে সে বাইজি বাড়িতে বাইজি কিনতে এসছে। যেহেতু তার গলায় যে মালাটা রয়েছে সেই মালাটাতে তো টাকা লাগানো থাকে, তাহলে কি তাকে সেই ক্ষেত্রে তাকেও বলা হবে সে বাইজি বাড়িতে বাইজি কিনতে এসছে? নন বেঙ্গলিদের কিন্তু এটা একটা রীতির মধ্যেই পড়ে যে টাকা ওরা মানুষের ইয়ে দেখে কোনো বাচ্চার মাথায় ঘুরিয়ে বা কিছু করে ওরা টাকাটা ওইভাবেই ওড়ায়, ওটা ওদের ওদের রীতি, ওদের সবকিছু। এবং আমার মতে যদি আপনার চোখে এটা খুব দৃষ্টি কটু লাগে তাহলে আপনি দেখবেন না, সিম্পল একদম। রেকমেন্ডেড চ্যানেলের মধ্যে রাখবেন না এই চ্যানেলগুলো, যেগুলো দেখলে পরে আপনাদের মনে হয় যে বাইজি বাড়ির মেয়ে, দেখবেন না। একটা সাধারণ ভদ্র ঘরের বউকে আপনারা পরিষ্কার লাইভে বসে আপনারা ক্যারিকেচার করে বলে দিচ্ছেন বাইজি বাড়ির মেয়ে, এই সেই, এই বয়সে বিয়ে করে নিয়েছে, অশিক্ষিত। এত এত উদ্ধত্ত কিসের জন্য? এই নতুন নতুন যে চারদিক থেকে ছোট আগাছাগুলো জন্মাচ্ছে, এদের এত এত উদ্ধত্তপনা কিসের?
तो रिपीट एक्सेप्ट कर ले।
আর এই লাইভে বসে কয়েকটি বাচ্চাকে যে এইট কি নাইনে পড়ে, তার মায়ের মার সময় তাকে রেড লাইট এরিয়ার কাজ করে তাই বলে দেওয়া হচ্ছে, তার সামনের ইয়ে নিয়ে কথা বলা হচ্ছে। তাহলে এই যে জিনিসগুলো আপনাদের তরফ থেকে হচ্ছে, এই জিনিসগুলোর কমপ্লেনটা কে করবে একটু আমাকে বলবেন? এই জিনিসগুলোর কমপ্লেনটা কে করবে? এই যে কথায় কথায় কেউ বলে দিচ্ছে যে আমরা, আমি আগে যাদের সাথে কথা বলতাম তারা আমার কাছে সবাই রিপ, রেস্ট ইন পিস আমি তাদেরকে মনে করি। আরে বাবা, তুমি কি মনে করো না করো তাতে আমাদের কিছু ছেঁড়া যায় না, অন্তত আমার তো যায় না, এটা সবাই ভালো করে জানে। কোনো প্রয়োজনই নেই রেস্ট ইন পিস এইভাবে লোককে বলে লোকের বাচ্চাদেরকে মানে যাচ্ছে তাই ভাবে পার্সোনালি অ্যাটাক করে নিয়ে যে মানে নোংরা থেকে নোংরাতর কথাবার্তা। এবং আপনার সব থেকে প্রিয় বাহাত, তার এর আগেও এক বলেছি, আজকেও বললাম, তার যে ভিডিও, খতরনাক ভিডিও আছে, সেটা শুনলে আপনি আকাশ থেকে পড়বেন। তার এক তার ভিডিওর কথাবার্তাগুলো যদিও উনি ইংলিশে বলেন, বাংলায় বলেন না, কিন্তু আমরা তো ইংলিশটার বাংলাটাগুলো করতে পারি। সুতরাং কোনো কোনো মানুষের সন্তানকে নিয়ে এইভাবে নোংরাভাবে যে ভিডিও উনি করেছিলেন, সেই ভিডিওটা এখনো সযত্নে সবার কাছে আছে, অন্তত আমার কাছে তো রয়েছেই। আপনার মাথা খারাপ হয়ে যাবে যে শুনে যে এই মানুষ এইভাবে কথা বলতে পারে। না, আমি কাউকেই ভয় ঠয় দেখাই না, এসব আমার মধ্যে পড়ে না। কারণ আমি জানি যে আমি যে কাজ করি বা আমি যে যেটা আমি মনে করি যে আমি করবো, তো আমি করে দিই। করে দেওয়ার পর তার যা হবে হবে, দেখা যাবে। আমি ভয় টয় এই আমাকে কমপ্লেন, আমার নামে কমপ্লেন হবে, আমার নামে আপনি রেগে গিয়ে আমার নামে দশটা কথা বলবেন, বৃষ্টি বাজে মেয়ে, বৃষ্টি খারাপ মেয়ে, বৃষ্টির বাড়িতে স্বামী থাকে না, এ থাকে না, এইসব ভীষণ মানে ওই যে কলতলা পার্টির ঝগড়ার মতো লাগে, ওগুলোতে আমি একদম ইউজ টু না। আমি ভাই পরিষ্কার, আমার যা লেভেল সেই লেভেলের নিচে আমি কোনোদিনই কারোর কোনো কথাই শুনি না, এবং কোনো কথা আমার মনে হয় না সেগুলো আমার জন্য রয়েছে বা ইয়ে হয়েছে। আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনি যে মানুষকে বললে, মানে এই যে মেয়েটিকে জোর করে বলছেন যে ওখানে সংসার করতে হবে, ওখানে সংসার করো, দুজনে মিলে একসাথে সবকিছু করুক সংসার, জোর করে ম্যাডাম কোথাও কি সংসার হয়? আপনি কোনো আপনি মানবাধিকার কর্মী থেকে বেরিয়ে এসে একজন সাধারণ মহিলা হয়ে যান। সাধারণ মহিলা হয়ে গিয়ে একবার ভাবুন, আপনার যার সাথে বিয়ে হয়েছে বা আপনি কাউকে হয়তো ভালোবাসেন, কিন্তু সে হয়তো আপনাকে ভালোবাসে না। আপনি হাজার জোর করুন, কিন্তু সে সেই ভালোবাসাটাকে, যে ভালোবাসাটা আপনি বাসেন, সেটা কি আপনি কখনো ফিরে পাবেন? নিশ্চয়ই পাবেন না। তাহলে পরে এই যে মেয়েটাকে জোর করে ওখানে বলা হচ্ছে সংসার করতে, মেয়েটা তো দিনের পর দিন শুধুমাত্র অসম্মানিত হচ্ছে, শুধু তাই নয়, তার শারীরিক কন্ডিশনও খারাপ হচ্ছে। তাকে তাকে মানে কি বলবো, তাকে ও কি বাউন্ড? এখানে যখন বিয়েগুলো হয়েছিল তখন ঠিক আছে, বিয়েগুলো হয়ে গিয়ে বিয়েগুলোকে সবাই মেনে নিয়ে তারপরে তো মেয়েটি চলে যায় বাড়িতে। চলে যাওয়ার পর মেয়েটি এই ছেলেটি সম্পর্কে যা নোংরা নোংরা কথা বলেছে, সেই কথাগুলো তো মানে শোনা, মানে কান দিয়ে শুনলে ধোঁয়া বেরিয়ে যাবে। ছেলেটির পার্সোনাল অর্গান নিয়ে মেয়েটির যে ভাষা ছিল, যে ব্লেড দিয়ে কেটে কেটে বের করতে হয়, মানে কি এত নোংরা, এত নোংরা, মানে এত টক্সিক ফ্যামিলির একটা মেয়েকে কি করে মানে বাধ্য করা হচ্ছে। আর এই ফ্যামিলিটা, যে ফ্যামিলিটার সাথে বাধ্য করা হচ্ছে তা সেটাও একটা টক্সিক ফ্যামিলি। সুতরাং এদের দুজনের, এদের কেস নিয়ে কেন এত সবাই মাথা ব্যথা করছে আমি এটাই বুঝে উঠতে পারছি না। এবং এরা সংসার করবে কি করবে না সেটা নিয়ে আমাদের দেখার কি দরকার? এরা নোংরা দুটো ফ্যামিলি, এরা এইভাবেই মানে ইউটিউবে নিজেদের কেরিয়ার গড়ে গড়েছে, এইভাবেই কন্ট্রোভার্সি করে, কিছু হোক চাই না হোক মিথ্যে কথা বানিয়ে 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 বলে লোকেদের কাছ থেকে এইভাবে ভিউজ কামিয়ে ইউটিউবে নিজেদের চ্যানেলগুলোকে এত বড় বড় করেছে। আজকে আমার মতন একটা সামান্য মেয়ে, আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে এই তিন লাখের চ্যানেলের প্রীতম, না আমি তো নাম নিয়ে বলি, সে এসে আমাকে বলেছিল চ্যানেলের আইডিটা উড়িয়ে দেবো। আমি বলেছিলাম এত এত লোক চ্যানেলের দিক দিয়ে এত কথা বলছে, আমার এই সতেরোটা সাবস্ক্রাইবারের চ্যানেল চ্যানেলের ভিডিওটাই চোখে পড়লো। নিজেকে মানে বাহবা দিতে ইচ্ছা হচ্ছিল যে যাক আমার ভিডিওটা এতজনের ভিডিওর মধ্যেও আমার মধ্যে নিশ্চয়ই কিছু খাসিয়াত আছে, তাই জন্য চোখে পড়েছে। তা সে আমাকে ইয়ে দিয়েছিল, হুমকি দিয়েছিল যে আমার চ্যানেলটা উড়িয়ে দেবে নাকি। তা যাই হোক, আপনারা এখন যেটা চিন্তাধারা করছেন যে ফোনগুলো ফিরিয়ে দেবেন, চ্যানেল ওরা ওদের মতো ভদ্রভাবে করবে, এই এই চিন্তাধারাটার মধ্যে আমার কোনো আপত্তি নেই। তারা যদি ভদ্রভাবে ভিডিও করে এবং ভদ্রভাবে যদি চ্যানেলগুলোকে ইউজ করে তাহলে ঠিক আছে, আদারওয়াইজ যদি আবার কোনো নাটক নতুন করে শুরু করে তাহলে আর নেওয়ার পর নেওয়াটা আমাদের সাধারণ মানুষের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াবে, আর সম্ভব হবে না নেওয়া। আর আরেকটা কথা বলবো ম্যাডাম, আনবায়াসড হয়ে বিচার করুন, বায়াসড হবেন না। যে কজন আপনার কাছে আছে শুধু তারাই ভালো, আর আমরা প্রত্যেকে খারাপ এবং আমাদেরকে প্রত্যেক আমাদের নামে কমপ্লেন করতে হয়, একটা নয় দুটো নয় তিনটে নয় এরকম কমপ্লেন, এই এই আইন, এই কমপ্লেন, এই সমস্ত কিছু কি বলবো মানে কিছু কিছু কোনো লোক এ পাশে এসে এটা মানে এখানে স্টার্ট করেছিল, কারোর মেয়েকে স্কুলের থেকে বের করে দেওয়া, কারোর অফিসে মেল করা তার হাজব্যান্ডের চাকরির ক্ষেত্রে, এই ধরনের হয়তো আমারও করবে বা ভবিষ্যতে হয়তো আমার নামেও কমপ্লেন করবে, তাতে আমার কোনো কিছু যায় আসে না, সেটাও ভালো করেই জানেন। সুতরাং একটাই কথা বলবো যে আপনি যাদেরকে নিয়ে আপনার দলটা গঠন করেছেন সেই দলটাকে একবার হলেও আরেকটু ভালো করে দেখুন যে তাদের তাদের ভিডিওগুলো আপনি একটু দেখুন। তারা যে এই রাত রাত ভরে এই নোংরা যে লাইভগুলো করে আর লাইভে যে নোংরা নোংরা ভাষাগুলো ইউজ করে, কারোর সামনের জিনিস ছোলা, কারোর কোনো বয়স্ক মহিলাকে বলে, পঞ্চাশ ঊর্ধ্ব মহিলাকে বলছে বলছে যে তার সাথে সে ইয়ে করতে চায়, বুঝতেই পারছেন আমি নোংরা কথা কখনো মুখে আনি না, কোনো গালিগালাজ করি না। সুতরাং এই যে তাদের নোংরা নোংরা লাইভগুলো চলে, কখনো সেগুলো প্রাইভেট হয়ে যায়, কখনো ডিলিট হয়ে যায়, আর কখনো বা হয়তো থেকে যায়। সুতরাং এগুলো একটু দেখুন। আমাদের সবাইকে তো খুব দেখছেন, সবার নামে কমপ্লেন করছেন, এবার আপনাদের নিজেদের লোককেও একটু দেখা দরকার। কি বলুন তো, দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। Thank you.